তোমার দাদাভাই কবে বাড়ি আসছে, তো ওর বাড়ি ও বাড়ি আসতে তো সব থেকে আমার বেশি কষ্ট হচ্ছে যে তোমার দাদা ভাই মানে যে ওদের বলেছিলাম, তো তারপরে জানতে পারলাম ওই যে ওরকম ডেটটা আমাদের পিছানো হয়েছে। Hello guys, welcome back to my channel Ruksana lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো আজকে ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে হচ্ছে এগারোটা চার। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো আজকে মানে আমাদের কাল থেকে পবিত্র রমজান মাস পড়ছে, তো সে কারণে আজকে দেখো বিছানার চাদর টাদর সব মানে তোলা হয়েছে। এই যে এই যে এখানে বালিশগুলো এখানে রাখা হয়েছে, আর এই যে এখানে চাদরগুলো তোলা হয়েছে। তো বিছানার চাদরগুলো মানে কেচেছি, তো এই দেখো এখানে শুকিয়েও গেছে। বিছানার চাদরটা নিয়ে আসলাম, তো শুকিয়ে গেছে। তো এখন এটা পাতবো, পেতে নেবো। তো আজকে মানে আমাদের কাল থেকে পবিত্র রমজান মাস পড়ছে, তো সে কারণে আজকে সব কিছু কাচাকুচি করে ঘর দূর মুছে কাজকর্ম সেরে তারপরে এখন ক্যামেরার সামনে আসলাম। সারাদিন সময় পাইনি সকাল থেকে, কারণ ক্যামেরা ধরার মতো কেউ ছিল না, তো সেই কারণে তো এখন বিছানা চাদরটা পেতে নেবো। তো চলো ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি, আর আর যা যা হবে যা যা করবো সবটা তোমার সাথে share করবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আজকে তোমাদের সাথে share করবো হচ্ছে তোমাদের দাদাভাই কবে বাড়ি আসবে সেটাই আজকে বলবো।
এদিকে দেখো মা এখানে ভাতটা চাপিয়ে দিয়েছে, আর এদিকে হচ্ছে পাটের শাক, কারণ অনেকটাই বেজে গেছিলো, প্রায় বেলা সাড়ে এগারোটা বারোটা বেজে গেছিলো, তো অনেক লেট হয়ে গেছিলো। সব কাজকর্ম সেরে তারপরে মা এখানে ভাতটা চাপিয়েছে। আর ওদিকে তো দেখতে পেলে পাটের শাকটা এখন মানে হচ্ছে, এখন খুবই ভালো লাগছে পাটের শাকটা। তো এখন প্রায় পাটের শাকটা হচ্ছে, আর যেহেতু গরমকালে পাওয়া যায়, শীতকালে পাওয়া যায় না, তো সে কারণে পাটের শাকটা এখন আনছে। আর এইদিকে দেখো এই যে তোমার দেখতে পেলে মা এখানে পেঁয়াজ আলুগুলো কেটে রেখে দিয়েছে। তারপরে এখানে যে জিওল ট্যাংরা, তারপরে পাকাল মাছ আছে রশনির জন্য, ও খাবে, আর আমরা সবাই খাবো। এটা আলু দিয়ে চচ্চড়ি হবে, আর একটা মাছটা শুধু হবে।
গাইস কেমন রাগটা করেছে একবার দেখুন আপনারা, মুখ ভাঙাচ্ছে আবার তারপর দিয়ে। কি হয়েছে কি তোমার রাগটা কিসের জন্য হয়েছে? রাগটা কেন হয়েছে? দেখুন কেমন মুখটা ভাঙাচ্ছে, দেখুন কিসের জন্য রাগটা হয়েছে জানতে পারি? জানতে পারি? শুনুন শুনুন শুনুন, রাগ করেন না। কি হয়েছে, রাগটা কেন করেছো? হ্যাঁ দেখো বন্ধুরা, মানে কোনো কারণ ছাড়াই ওর রাগ দেখো, কিছুই হয়নি ও তাও রাগ দেখাচ্ছে। এই যে মুখটা কেমন ভাঙাচ্ছে। বাদর হয়ে গেলে, বাদর হয়ে গেছো তুমি?
হ্যাঁ। বাঁদর হয়ে গেছো? আচ্ছা আচ্ছা, বেশ বেশ বেশ, ঠিক আছে তাহলে।
আমার সোনার ঝাল বানানোর জন্য আমি এনেছি ওনার আমার সোনার জন্য মিষ্টি। আমার সোনা এখন মিষ্টি খাবে। আসো সোনা, বাবু সোনা, এই তো রাগ কমে গেছে।
এই রাগ কমে গেছে, এবার হাসছে।
না না, দেখি মিষ্টি মিষ্টি মিষ্টি।
দেখি দেখি হাসিটা দেখি, হাসি দেখো। তো এখনো মিষ্টি খাবে লাই। তো চলো মিষ্টিটা খেয়ে নাও তাহলে। ঠিক আছে ঠিক আছে। দেখুন ঝাল ভেজে কি অবস্থা। ওই মিষ্টিটা না গায়ে কাপড় পড়লো।
তো এখানে এত ঝাল ভাঙানো হচ্ছে বিয়ের জন্য, কারণ বিয়েতে লাগবে, তো সেই কারণে মা এখানে ভেজে ঝালটাকে পিষে আনবে। কেসে কেসে তো নাজেহাল অবস্থা হয়ে গেছে দেখো।
বাবরে ঝাল তো এই করে ঝাড় দে।
তো এদিকে দেখো স্নান করা হয়ে গেছে, এবার তোমাদের সাথে কিছু কথা share করব।
তোমার দাদাভাই কবে বাড়ি আসছে? তো ওর বাড়ি, ও বাড়ি আসতে হচ্ছে তোমার ফাল্গুন মাসে, আমাদের মানে চৈত মাসে যেহেতু বিয়ের ডেটটা ঠিক হয়েছিল, তো ফাল্গুন মাসে ওর বাড়ি আসার কথা ছিল। মানে চৈত মাসে বিয়ের ডেট ঠিক হয়েছিল, তো ফাল্গুন মাসে আসতো কুড়ি তারিখে, ফাল্গুন মাসে কুড়ি তারিখে আসতো। তো সে জায়গায় রমজান মাস বলে তোমাদের তো বলেছি যে আমাদের বিয়ের ডেটটা কেন পিছিয়েছে। তো রমজান মাস পড়ছে পড়ছে তারপর তো আবার ঈদ তোমাদের বলেইছি, তো সেই কারণে আমাদের বিয়ের ডেটটা পিছিয়েছে। তো সেই জন্যে ও ফাল্গুন মাসে আসতো। তো ওকে বলা, আমরা বলেছিলাম যে এখন তো বিয়ের ডেট তাহলে হচ্ছে না, তো বৈশাখ মাসে ঠিক হয়ে যায়। তো সেই ভেবে ও টিকিট করেছিল, টিকিট ক্যান্সেল করেছিল, টিকিট হয়েও গেছিলো, টিকিটটা ক্যান্সেল করেছে। তো ক্যান্সেল করে তারপরে ও মানে যেহেতু বৈশাখ মাসে বিয়ে হবে তো সেই জন্য চৈত মাসে আসে, যেটা ফাল্গুন মাসে কুড়ি তারিখে আসতো সেটা আসছে ও চৈত মাসের মানে তেইশ তারিখে ট্রেনে চাপবে, তেইশ তারিখে ট্রেনে চাপবে চৈত মাসের তেইশ তারিখে। আর হচ্ছে নামবে হচ্ছে তেইশ তারিখে চাপলে তেইশ চব্বিশ পঁচিশ তারিখে নেমে পড়বে। আর ও হচ্ছে ঈদের দুদিন আগে বাড়ি আসছে, মানে আমাদের ঈদের দুদিন আগে বাড়ি আসছে। আর বৈশাখ মাসে ধরো আমাদের বাইশ তেইশ চব্বিশ এই তিন মানে এই তারিখে আমাদের বিয়ের ডেট ঠিক করা হয়েছে, তো ও আসছে ঈদের দুদিন আগে। তো তোমরা জেনে গেলে। আর মানে তোমাদের তো পুরোটাই বললাম ফাল্গুন মাসে আসতো, কিন্তু বিয়ের ডেট যেহেতু পেছানো হয়েছে তো সেই কারণে আবার টিকিট যেহেতু হয়ে গেছিলো, তো কতটা মানে খারাপ মানে টিকিটটা করা। তো সব থেকে আমার বেশি কষ্ট হচ্ছে যে তোমার দাদা ভাই মানে যে ওই টিকিটটা যে ক্যান্সেল করেছিল, ওটা আমার খুবই খারাপ লাগছিল। কারণ টিকিটটা অনেকটা দূরে গিয়ে ওকে করতে হয়েছিল, অনেকটাই দূর, প্রায় ওই খাটনিটা বেকার, টাকাটা যে তিন হাজার টাকা নিয়েছিল টাকাটাও বেকার, আবার আমি যে এত আশা করেছিলাম যে ও আসবে সেই মানে কষ্টটা আমার আশাটাও বেকার।
তো তোমাদেরকে আমি কিন্তু একটা ব্লগে বলেছিলাম যে তোমার দাদাভাই বাড়ি মানে আসছে, আসছে না মানে লিখেছিলাম যে কি তোমাদের দাদাভাই কি সত্যি বাড়ি আসছে, তো এরকম লিখেছিলাম। তো যেহেতু আমাকে বলেছিল টিকিটটা করার আগে আমাকে বলেছিল যে আমি বাড়ি যাচ্ছি, তো চৈত মাসে যেহেতু আমাদের বিয়ের ডেট ঠিক হয়েছিল, তো সে কারণে আমাকে বলেছিল যে ফাল্গুন মাসে বাড়ি যাচ্ছি, তো সে কারণে আমি তোমাদের বলেছিলাম। তো তারপরে জানতে পারলাম ওই যে ওরকম ডেটটা আমাদের পিছানো হয়েছে, চৈত মাসে আমাদের বিয়ের ডেট মানে বৈশাখ মাসে করা হয়েছে, তো সে কারণে ওকে ও টিকিটটা ক্যান্সেল করেছিল, কারণ না হলে ও কিন্তু আমাকে বলেছিল মানে টিকিটটা তখন হয়নি, তো আমাকে ওই ফাল্গুন মাসে এক তারিখে বলেছিল যে বাড়ি যাবো, কুড়ি তারিখে টিকিটটা করবো। তো তারপরে ওকে আমি বললাম যে এরকম তো চৈত মাসে তো বিয়ে হবে না, বৈশাখ মাসে বিয়ে হবে, এরকম ডেট করা হয়েছে। তো তখন ও বলল তাহলে টিকিটটা তখন তারপরে হয়ে গেছিলো, তো তারপরে টিকিটটা ক্যান্সেল করতে হয়েছিল ওকে। তো কত মানে সত্যি কত আশা নিয়েছিলাম, তো সেটা তো বেকার। তো যাই হোক মানে বুড়া বক্ত কেটে গেছে, তো ভালো মানে ভালো বক্ত আসছে। তো তোমার দাদাভাই খুব শিগগিরই বাড়ি আসছে। তো তোমাদের তো বললামই চৈত মাসের মানে তেইশ তারিখে টিকিটটা করেছে, মানে ঈদের দুদিন আগে আসবে। ঈদ হচ্ছে আঠাশ তারিখে, আর ও আসবে হচ্ছে নামবে পঁচিশ তারিখে, মানে ট্রেনে চাপবে তেইশ তারিখে, নামবে পঁচিশ তারিখে। তো তো তোমাদেরকে এটাই বলার ছিল যে তোমার দাদাভাই কবে বাড়ি আসছে, তো তোমরা জেনেই গেলে তেইশ তারিখে ও ট্রেনে চাপছে, পঁচিশ তারিখে নামবে, ঈদের দুদিন আগে আসছে বাড়ি, তো জেনে গেলে। তো যাই হোক অনেক আশা, অনেক মানে আশা নিয়ে আছি, অনেক ভিডিও বানাবো, অনেক কিছু, তো তোমরা সবই দেখতে পারবে। তো সবই তোমাদের সাথে share করব পুরোটাই। মানে তোমরা হচ্ছে আমার ইউটিউব ফ্যামিলি, তো তোমাদের সাথে তো সবটাই share করবো। ও যদি আসে, ও কি কোথায় ঘুরতে যাবো কি না, কি করছি না, সবটাই তোমাদের সাথে share করব। তো ভিডিওগুলোকে ফলো করতে থাকবে, তো অবশ্যই তোমরা দেখবে। বন্ধুরা মানে জানলার সাইডে ভিডিও বানাচ্ছি, তো দারুণ হাওয়া দিচ্ছে, খুবই সুন্দর লাগছে। তো দেখো তোমরা একবার। তো আমাদের বাড়িটা হচ্ছে মাঠে, মানে ফাঁকা মাঠ, মাঠের মাঝে আমাদের বাড়িটা। তো একদিন তোমাদের সাথে অবশ্যই হোম ট্যুর share করব, হোম ট্যুর। তো সেদিন তোমাদের সবটাই দেখাবো যে আমাদের বাড়িটা কেমন পজিশানে আছে। তো পিছনে মাঠ, পাশেও ফাঁকা, মানে পুরো মাঠ, একটা বড় মাঠের মাঝখানে আমাদের বাড়িটা। তো তোমাদের অবশ্যই share করতে। জানলা সাইডে আছি তো দারুণ একটা সুন্দর হাওয়া আসছে, তো খুবই ভালো লাগছে। তো এখনও লাঞ্চ করিনি, খিদে তো পেট একদম মনে হচ্ছে ছুঁচো ডাকছে। তো মা একটু দোকানে গেছে, তো দোকান থেকে আসুক, তারপর লাঞ্চ করব। তো চলো লাঞ্চ করে তারপর তোমাদের সাথে আবার কথা হবে।
তো তোমরা এক ঝলক দেখে নাও, এই যে দেখতে পাচ্ছ পুরো একদম ফাঁকা মাঠ, কোনো বাড়ি নেই, বা যেমন জানলার পিছনে কোনো বাড়ি নেই, পুরো একদম ফাঁকা। হ্যাঁ, তো চাষ করা হয় পিছনটা। তো তোমরা দেখে হয়তো বুঝতে পারছো যে হ্যাঁ মানে আমাদের বাড়িটা পুরো মাঠের মাঝখানে।
তো বন্ধুরা দুপুরে লাঞ্চ করার পর আমি ঘুমিয়ে গেছিলাম, তখন ঘুম থেকে উঠলাম, আর এখন একটু দোকান যাচ্ছি, একটু কাজ আছে দোকানে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
এদিকে দেখো এই যে এখানে এই যে মাঠটা দেখতে পাচ্ছ, তো এখানে কার্তিক মেলা হয়। তো তোমাদের তো অনেক দিয়ে দেখিয়েছি। তো এটা মানে এখানে বিজেপির মিটিং হবে, তো সেই কারণে চারিদিকটা ঘিরছে, লকেট চ্যাটার্জি আসবে, তো সে কারণে পুরো গোল করে মানে বড় মাঠটা গোল রাউন্ড করে এখানে ঘিরে নিচ্ছে।
ভাবছি এখানে কি করছি।
আর আমার দিদার দিদার দোকান হচ্ছে এই যে, যে দোকানটা দাঁড়িয়ে আছি তার চার পাঁচটা দোকান পর আমার দিদার দোকান। আর এই দোকানটা এসেছি কিছু কাজ আছে, তোমার দাদা ভাইয়ের ছবি, তারপর ডকুমেন্টস কিছু লাগবে, তো সেই কারণে এই দোকানটা এসেছি। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। তো এই যে দেখতে পাচ্ছ তোমার দাদাভাইয়ের ছবিটা, এই যে এখান থেকে কম্পিউটার এখান থেকে নেওয়া হচ্ছে, কারণ ওর ছবি ওর ডকুমেন্টস কিছু দরকার আছে। তো পরে তোমরা আস্তে আস্তে ঠিকই জানতে পারবে যে কেন দরকার। তো এই যেখানে ছবিটা এটাও আমাকে তুলে দিয়েছে। তো এখন তো সবই মানে কম্পিউটার থেকে সব কিছু বার করা হচ্ছে, মানে ডকুমেন্টস থেকে ডকুমেন্টসগুলো যেরকম মানে বার করা হচ্ছে, তারপরে তোমার ওই মানে ছবি বার করা হচ্ছে, সব কিছুই এখন অনলাইনে হয়ে যাচ্ছে। তো এদিকে দেখো যে কাজটার জন্য আমি গেছিলাম সে কাজটা হয়ে গেছে, তারপরে এদিকে বাড়ি চলে আসছিলাম। তো আমার সাথে কিন্তু মাও গেছিলো, তো মা একটু দোকানে গেল, দোকানে দরকার আছে, তো সে কারণে মা দোকানে গেছিলো, আর আমি এদিকে বাড়ি আসছিলাম। আর প্রায় দেখো সন্ধে হয়ে গেছিলো, আমি মানে বাড়ি এসেছি কিছুক্ষণ পরেই মানে আজান দিয়ে দিয়েছিলো, তো সেখানে তাড়াতাড়ি করছিলাম কারণ তো বন্ধুরা রাস্তায় আমার একটা বান্ধবীর সাথে দেখা হয়েছিল, একটা না দুজন ছিল তারা। তো আমাকে বলছিল কোথায় গেছিস, তো আমি বললাম একটু দোকানে গেছিলাম, দরকার ছিল সে কারণে। তো তারপরে এখানে রাস্তায় আমার দিদার সাথে দেখা হলো, মানে আমার দিদুনের সাথে। তো এই যে দেখতে পাচ্ছ, এই যে আমাকে জিজ্ঞেস করছে কোথায় গেছিলি আর কি ওগুলো হাতে, তো আমি বললাম যে যে ওর কিছু ডকুমেন্টস তো দরকার আছে, তো সে কারণে গেছিলাম দোকানে। তো চলো বাড়ির কাছে প্রায় চলে এসেছি। তো ভিডিওটা আমি আজকে এই পর্যন্ত রাখছি। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।